যদি বলি shantiniketan, তবে কি ভুল করলাম?
না না, একদম নয়। চারদিকটা এত নিস্তব্ধ আর গাছগাছালিতে ভরপুর, সত্যি শান্তিনিকেতনের আমেজ এখানে এলে।
এই বাগান বাড়িতে আপনি কি কি দেখবেন? দেখতে পাবেন সুন্দর একটা মনোরম পরিবেশ, যেটা দ্বিতীয় shantiniketan বলতে পারেন। দেখতে পারবেন এখান থেকে গঙ্গা নদী একেবারে পাশে, দেখতে পারবেন একাধিক ফুল গাছ, আর বাচ্চাদের জন্য কিন্তু একাধিক রাইড এখানে রয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি কোন্নগরে অবস্থিত। এখানে আপনারা কীভাবে আসবেন, কবে আসবেন জানতে পুরো ভিডিওটা দেখুন, আমি সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন পানিহাটি ফেরিঘাট। শিয়ালদা মেন লাইনে সোদপুর স্টেশনে নেমে সেখান থেকে বাঁদিকে 1 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে সোজা অটো ধরে চলে আসবেন মাত্র 10 টাকায় পানিহাটি ফেরিঘাট বা মহোৎসব তলায়। সেখান থেকে 8 টাকায় লঞ্চ পার হয়ে বাঁদিকে বাটার মোড় থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ। আবার হাওড়া ব্যান্ডেল শাখায় সোজা কোন্নগর স্টেশনে নেমে সেখান থেকে অটো করে চলে আসতে পারেন। বালি কিংবা দক্ষিণেশ্বর থেকে বিভিন্ন বাসেও এইখানে আসতে পারেন। ওই যে ওইদিকে পানিহাটি ফেরিঘাট, আর এই দিকটা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে আসার পথ। আমরা মূল বাড়ির যে সামনে রোডের উপর দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন। এই বাগান বাড়িটি অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর 1870 সালে বানিয়েছিল। তিনি সম্পর্কে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের খুড়তুতো ভাই। ওই যে জিটি রোড, ওখানে আমরা নামলাম। নেমেই এই যে দেখুন, মাত্র 2 মিনিট হাঁটা পথ। এই 2 মিনিট হেঁটে হেঁটে আমরা চলে যাব। দুপাশে সারি সারি গাছ রয়েছে, হয়তো এগুলোকে পাইন গাছ বলে, কি গাছ বলে আমার জানা নেই, জানলে কমেন্ট করে জানাবে। বাগান বাড়িতে ঢোকার ঠিক ডান দিকেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট মূল্য মাত্র 10 টাকা। মনে রাখবেন, ভিতরে কোনো খাবারের দোকান কিন্তু আপনারা পাবেন না, বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারবেন, কিন্তু ভিতরে পরিষ্কার জল, অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কিন্তু হয়েছিল jorasanko ঠাকুর বাড়িতেই 1871 সালের 7ই আগস্ট। বর্তমানে এই বাড়িটিকে সরকারের পক্ষ থেকে হেরিটেজ হাউস ঘোষণা করা হয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুরের পোষ্য কুকুর, বাঁদর, হরিণ, পাখির সাথেই এই বাড়িতে তার বেড়ে ওঠা, সমস্ত আঁকা, খেলাধুলা, সাহিত্য সব কিছু কত না ইতিহাস জড়িত আছে এই বাড়িটিতেই।
বাড়িটিতে ঢুকেই ডান দিকে দেখে নেবেন ঘরগুলো প্রাচীনকালের রাজবাড়ির মতো ভাগ করা রয়েছে, যেমন ভাড়ার ঘর আপনারা দেখতে পাচ্ছেন। প্রাচীনকালে এগুলো কিন্তু দাস দাসীদের থাকবার জায়গা ছিল। দেখতে পাবেন রন্ধনশালা, গ্রন্থাগার, একটি অফিস ঘরও দেখতে পাবেন। এই যে গ্রন্থাগারের সামনে আমরা চলে এসেছি। প্রথমে ঢুকেই আপনারা এই ঘরগুলো দেখে নেবেন, তারপরে ভিতরে বাগান বাড়িগুলো দেখবেন। দেখতে পাচ্ছেন দ্বাররক্ষকের ঘর। তার লেখা jorasanko র ধারে বইটিতে এই বাড়ি ও তার ছোট্টবেলার অনেক সুমধুর ইতিহাস দেখতে পারবেন বা অনুভব করতে পারবেন। আর এই গ্রন্থাগারেই তার লেখা একাধিক বই সযত্নে রাখা রয়েছে। আমরা চোখের সামনে তার ক্ষীরের পুতুল বইটিও দেখে নিলাম। যখনই আসবেন হাতে একটু সময় নিয়ে আসবেন, তবে অনেক কিছুই জানতে পারবেন বা দেখতে পারবেন। এই যে লাইব্রেরি রুম, এখানে কিন্তু আসবেন, এই ঘরটা একদম মিস করবেন না। 5টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। অবনীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক সাহিত্যের সৃষ্টি এই বাড়িটি। শান্তিনিকেতনের ভাবনার উৎস কিন্তু এই বাড়িটি। এই সেই পথ, কত না হেঁটেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এই পথ দিয়েই। এই সেই বিশাল বটগাছ, এই গাছের নিচে বসেই অবনীন্দ্রনাথ ঠাকুর একাধিক ছবি এঁকেছিলেন, তাই তিনি মাস্টার অফ আর্ট নামেও পরিচিত। এখানে দেখতে পাবেন রকমারি ফুলের গাছ, দেখতে পারবেন ক্যাপসিকাম, বাঁধাকপি, লাল ফুল, নীল ফুল চোখের সামনে দেখতেই পাচ্ছেন। এত সুন্দর পরিবেশ, একটা গান না ধরলেই নয়।
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
অনেকেই জানেন না তিনি কবি সাহিত্যিক সঙ্গে সঙ্গে ছিলেন পশুপ্রেমিক, বন্দুক চালাতে এবং ঘোড়ায় চড়তেও পারদর্শী ছিলেন। এবং যেটা না বললেই নয়, তিনি যে প্রকৃতিপ্রেমী সেটা এই বাড়িতে আসলেই বুঝতে পারবেন। এখন আমরা বাগান বাড়িটি ঘুরে ঘুরে দেখছি।
আমার তো অনেক ভালো লাগছে, আমি অনেক কিছু ধরতে পারছি।
আমারও তো খুব ভাল লাগছে।
তো তোমাদেরও যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই জায়গাটায় একটা santiniketan santiniketan ফিল আছে, একেবারে সবুজে সবুজ ঘেরা, দেখতেই পাচ্ছেন।
ওইখানটায় মনে হয় যাত্রা বা নাটক এই ধরনের কিছু হয়, সঠিক তথ্য দিতে পারছি না, কারণ যেতে পারছি না বলে এখানে আটকানো রয়েছে, তাই অনেক তথ্যই জানাতে পারছি না। কিন্তু জীবনের অনেকটা সময় অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ি থেকেই বিভিন্ন ছবি এঁকেছেন। কিছু সময় ছিলেন উনি shantiniketan এ, কিন্তু বেশি সময় এখানে ছিলেন। এত সুন্দর পরিবেশে একাধিক বই, গল্প লিখেছেন, ছবি এঁকেছেন। তার সৃষ্টি কিন্তু অঙ্কনগুলো এই সুন্দর পরিবেশের জন্যই। এবং ওই যে গঙ্গার তীর, গঙ্গা দেখতে পাচ্ছেন, ওখানে বসেও তিনি একাধিক ছবি আঁকতেন। ওই জায়গাটাতেও যাব, দেখতে থাকুন।
চোখের সামনে এরকম বড় বড় বটগাছ দেখতে পারবেন, দূর দূরান্ত পর্যন্ত তার শাখা পোশাখা বেরিয়ে চলেছে। যেদিকেই তাকাবেন দেখতে পারবেন নিবিড় ছায়া, ঘন বন জঙ্গল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা অ্যাকোরিয়াম, এর মধ্যে রং বেরঙের মাছ আপনারা দেখতে পারবেন। যেটা আপনারা দেখতে পারবেন না সেটা হচ্ছে অন্যান্য পার্কের মতো পরিবেশ। এই পার্কে একটা শালীনতা পরিবেশ সব জায়গায় আপনারা বুঝতে পারবেন। এবং ছোটদের খেলার জন্য বিভিন্ন রাইড তো প্রথমেই দেখিয়েছি, পরেও দেখাতে চলেছি। আপনারা নিরিবিলিতে অনেকটা সময় এখানে কাটাতে পারবেন। এবং শেষে আমরা যে গঙ্গার ধারে যাব, সেই গেটটা আজকে বন্ধ ছিল, সেখানেও কিন্তু আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। এই ধরনের অনেকগুলো ভালো ভালো রাইড এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। মাত্র 10 টাকা প্রবেশ মূল্য হলে কি হবে, অনেকগুলো রাইড আপনারা এত ফ্রি পাবেন যে আপনাদের পয়সা বলতে গেলে উসুল। বিষধর সাপ আছে, এত সুন্দর পরিবেশ, তারাও আর এই বাগানবাড়ি ছেড়ে যেতে চাইছে না।
এই যে এই জায়গাটা প্রচুর কিন্তু সাপ আছে এবং বিষাক্ত সাপ আছে। এই গাছের গোড়ায় একাধিকবার সাপ দেখা গিয়েছিল, তাই এই জায়গাটা আসলে বাগানের বাচ্চাদের একটু চোখে চোখ রাখবেন। এমনি কিন্তু জায়গাটা খুবই সুন্দর, আর সব জায়গায় সিসিটিভির ব্যবস্থা রয়েছে। ওই যে দেখে নিন সিসিটিভি। আর এই যে ঘরটা দেখছেন, এখানে ফুল গাছ থাকবে সারি সারি, এখনও কাজ চলছে দেখতে পাচ্ছেন, সবে মাটি পড়েছে। খুব সুন্দর সেট করে বিভিন্ন রং বেরঙি বিভিন্ন সিজনের ফুল গাছ কিন্তু আপনি দেখতে পারবেন। যদি এই শীতের মরশুমে সেই ব্যবস্থাটা করা হয়নি, ওইদিকে কিছু ফুল গাছ আছে আপনাদের আগেই দেখিয়েছি, আর এখানেও সেই ফুলের ঘর।
চোখের সামনে দেখতে পেলাম খুব সুন্দর একটা বাঁশের সাঁকো। হ্যাঁ, আমিও প্রথমে ধোকা খেয়ে গেছিলাম, সিমেন্ট দিয়ে বাঁধানো, দেখতে পুরো বাঁশের মতো, খুব ভালো লাগবে। দেখতে দেখতে চলে আসলাম বাগানের মূল ঘর, যেখানে না আসলেই নয়। দেখতে পাচ্ছেন ভারত মাতার আঁকা ছবি। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তিনি এই ছবিটি এঁকেছিলেন। এই ঘরে তার বিভিন্ন সময়ের বিভিন্ন সুন্দর সুন্দর ছবি দেখতে পারবেন।
ছবিগুলো যেন জীবন্ত, এখনও নানা না বলা কথা বলে চলেছে। জানা যায় অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ে মহামারীতে মারা গিয়েছিলেন এবং তিনি তার জীবনের শেষ সময় একটি শাহজাহানের এই ছবিটি এঁকেছিলেন এবং বলেছিলেন, মেয়ের যত দুঃখ বেদনা সব ঢেলে দিলাম আপনার ছবিতে। মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে সেই ঘটনা শুনলে।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি সত্যি আমার এতটাই ভালো লাগছে বলার মতো নয়। আপনারা যদি না আসেন তবে কিন্তু বুঝতে পারবেন না কত সুন্দর জায়গা। আমার রিকোয়েস্ট, দীঘাপুরি অনেক সুন্দর সুন্দর জায়গায় আপনারা গেছেন, আমার ভিডিও দেখেও গেছেন, এইখানে অন্তত একবার আসুন, 100% গ্যারান্টি দিচ্ছি জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। নন্দিতাকে নিয়ে এসলাম এই বাগান বাড়িতে, জিজ্ঞেস করি কেমন লাগছে তোমার?
খুব সুন্দর, একদম শান্তি। আর বাইরের যে লোকালয় এখানে নেই, একদম নির্জনতার সাথে মানে কিছুক্ষণ টাইম কাটানো একদম শান্তিনিকেতনের আমেজ পাওয়ার মতো।
তিনি প্রথম এই বাড়িতেই কুঁড়েঘর এঁকেছিলেন, তাই কোন্নগর পৌরসভা সেই রকম একটি কুঁড়েঘর বানিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি স্থাপন করেছেন। এখানে লেখা রয়েছে, তারই একটা লেখা, কোন্নগরে কি আনন্দেই কাটাতুম। আমাদের ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়।
সম্ভবত এই জায়গাটায় সন্ধ্যা হলে আপনারা ঝর্ণা দেখতে পারবেন। ঢুকতে পারছি না কারণ লক করা রয়েছে। আর এর পাশেই রয়েছে গঙ্গা।
বাগানবাড়ির ঠিক পূর্ব দিকে গঙ্গা, আর এখান থেকেই আপনারা পানিহাটির একাধিক মন্দির দেখতে পারবেন, দেখতে পারবেন ইস্কন মন্দিরও।
দেখুন পরিবেশটা শুধু ফিল করুন। আপনারা চাইলে এখানে বনভোজন বা পিকনিক করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ভিতরে খাবারের ব্যবস্থা নেই, বাইরের দিকে একটা খাবারের জায়গা করে দেওয়া হয়েছে, ওখানেও খেতে পারেন। সেই জায়গাটাও দেখাবো, আমরা খেতে যাচ্ছি।
প্রথমেও বলেছিলাম ভিতরে খাবারের কোনো ব্যবস্থা নেই, তাই আমরা বাইরে থেকে দাদা বৌদির বিরিয়ানি নিয়ে এসেছিলাম।
চলো এবার খেয়ে নেওয়া যাক।
আপনারা চাইলে এইভাবে খাবার নিয়ে আসতে পারেন, বাগান কর্তৃপক্ষ আপনাদের খাবারের জন্য বসবার জায়গা করে দেবে। এখানকার স্টাফদের ব্যবহার এবং পরিষেবা কিন্তু যথেষ্ট ভালো।
ঠিকানা তো বলেই দিয়েছি, চলে আসুন একদিনে দ্বিতীয় shantiniketan বা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনি আপনার পরিজনের কাছে শেয়ার করতেই পারেন। কোনো যদি ভুল করে থাকি অবশ্যই ছোট ভাই ভেবে বা দাদা ভেবে ক্ষমা করবেন। কমেন্ট বক্সে ভুলটি অবশ্যই উল্লেখ করবেন। Tata, bye,
ওই যে দূরে লাইট ঝলমল করছে, ওটাই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। গঙ্গার মাঝখান থেকে দেখছি, দুর্দান্ত লাগছে। এখান থেকে পানিহাটি সাইডেরও একাধিক মন্দির দেখা যায়। এত সুন্দর লঞ্চ মাত্র 8 টাকা চড়ার অভিজ্ঞতাটা খুব সুন্দর। আমার চ্যানেলে একটি ভিডিও আছে, দেখে আসবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন। টাটা।